আসিতেছে আসিতেছে রাজীব খান ইলেকট্রনিক্স প্রযোজিত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র এলাকার প্রেমিক।
এই তুই কি হিজলা?
এই আমি যদি হিজড়া হইতাম তাহলে তো তাথই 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 করতাম।
এই তো স্বাস্থ্য এত শুকাইছে কেন?
না বাবা, আমি তো ঠিকই আছি।
না রে মা, তুই ঠিক মতো খাওয়া দাওয়া করস নাই।
তো যাই বলিস সিনথিয়া, তোকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
নাউজুবিল্লাহ, এই মেয়েকে কোনো মতে তোমার পুত্রবধূ করা যাবে না।
আর আপনাকেই তো আমি খুঁজছি।
আমাকে খুঁজছেন?
হ্যাঁ।
কেন?
কেন তো দিতে পারবো না।
সিনথিয়া হইল আমার কিরাস।
বস, কিরাস না ক্রাশ।
আমি তোরে চাই, ঠিক আছে? আমি তোরে ছাড়া বাঁচবো না। এই কে ও হনা না টহনা, ঠিক আছে, ওইগুলা আমার মনে কর জানার বিষয় নাকি।
বাঁচবা ভালো মন্দ খায়া যাও, বুঝছো? এই কিপটা জানে আল্লাহ যে কি লিগে আমার কপালে রাখছিল, আল্লাহ জানে।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাঁচবা না দেখে পালিয়ে যেতে হবে?
আমি তার নিয়ে স্বপ্ন দেখছি, আমি তোমার নিয়ে তো স্বপ্ন দেখি নাই।
তুই যতবারই এই সিনহার নাম বলিস ততবারই তুই জানিস আমার এই বুকটাই লাগে।
Thank you uncle.
Boss, uncle না আব্বা। আব্বা।
Thank you আব্বা।
আব্বা শ্বশুর না আমি। আরে ভাই কেন, তোমার প্রেমিক, প্রেমিক বলো। সিনথিয়া।
সিনথিয়া, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে
ছিল পরিচয় বুঝি। দুই তিন চার লক্ষ টাকা। এক দুই তিন চার লক্ষ টাকা। ও চার লক্ষ টাকা।
কার জন্য কে পাগল, কে কারে নিয়ে ভেগে যাচ্ছে।